আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বিডিটিভি বিজনেসের পক্ষ থেকে আপনাদের সাথে একটি সুসংবাদ শেয়ার করার জন্যই এসেছি আজকে এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু একটা বক্স রয়েছে। জানেন তো বক্সের মধ্যে কি আছে? এটাই হচ্ছে সারপ্রাইজ, আপনাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যে রয়েছে কিন্তু একটা play button. Look at this, আমরাও কিন্তু পেয়ে গেছি একটি প্লে বাটন, যেটা হচ্ছে সিলভার প্লে বাটন। আমি একটু খুলে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এত খুশি যে ভাষায় প্রকাশ করে আসলে এক্সপ্লেন করা পসিবল না। এই যে দেখেন, লুক অ্যাট this. ভীষণ খুশি, ভীষণ খুশি। সাথে সাথে আপনাদের সাথেও শেয়ার করতে চলে এসেছি ভিডিওর মাধ্যমে। বিডিটিভি বিজনেসের এই অর্জনটা আপনারা ছাড়া কখনোই পসিবল ছিল না। আপনারা আমাদের সাথে ছিলেন, আমাদের সাপোর্ট করেছেন, তাই বলেই কিন্তু আমরা এই প্লে বাটনটা পেয়েছি। আশা করছি নেক্সট গোল্ড বাটন পাবো, এরপরে ডায়মন্ড পাবো, শুধুমাত্র আপনারা যদি এইভাবে সাপোর্ট করে যান। আমরা কিন্তু বিভিন্ন ধরনের বিজনেস রিলেটেড এবং বিজনেস রিলেটেড পণ্য কোথায় কোথায় পাওয়া যায়, কিভাবে ব্যবসা শুরু করতে পারেন, সব ধরনের ভিডিওই আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। সো যারা যারা নতুন উদ্যোক্তা আছেন বা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছেন, ভাবছেন কিভাবে কি করা যায়, তারা কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখে সেখান থেকে নলেজ নিয়ে এবং সেখান থেকে কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারছেন। এছাড়াও আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং আমি অনেক বেশি খুশি, সাথে সাথে যাতে আপনারাও খুশি হন এজন্য আমি আসলে এটা দেখাতে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের নাম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন বিডিটিভি বিজনেস, যেটা দেখে আসলে একটা অন্য ধরনের প্রশান্তি কাজ করছে। এছাড়া নেক্সট আরও ভালো লেভেলে যাওয়ার জন্য আপনাদের সাপোর্ট তো অবশ্যই প্রয়োজন। আশা করছি সেই সাপোর্টটা আপনারা দিবেন। এই আশা রেখে আপনাদের জন্য আরও নিত্য নতুন ভিডিও নিয়ে কিন্তু চলে আসবো, যেখানে উদ্যোক্তা রিলেটেড কে কিভাবে ব্যবসা শুরু করেছে, কিভাবে আপনি ব্যবসা শুরু করতে পারেন, এই বিষয়ে কিন্তু বিভিন্ন ভিডিও আমরা আপলোড করব। আমাদের পাশেই থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিডিটিভি বিজনেসের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।